হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যারা যারা বাচ্চাদের birth certificate হারিয়ে ফেলেছেন বা নষ্ট হয়ে গিয়েছে, birth certificate নাম্বার মনে নেই বা অ্যাকনোলেজমেন্ট স্লিপও নেই, তারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন তাদের জন্য ভিডিওটা ভালোভাবে দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে নিশ্চয়ই আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার অন করার পর টাইপ করব জন্ম মৃত্যু পোর্টাল তথ্য। তো এই চলে এসেছে জন্ম মৃত্যু তথ্য। তো এই ফার্স্ট নাম্বারটাতে প্রেস করব। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে প্রেস করবেন। এইখানের মধ্যে আপনাকে সিটিজেন সার্ভিস তিন নম্বর যে অপশান দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। আপনার birth certificate বার্থ বলে লেখা আছে, এই বার্থে ক্লিক করবেন। এবার ধরুন আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার থেকে birth certificate নাম্বার দুটোর মধ্যে লাগবে যে কোনো একটা। তো আপনার ধরুন দুটোই নেই, সেক্ষেত্রে আপনি এই birth certificate now your acknowledgement certificate number এতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে year of birth, month of birth, baby name at least three character, mother father's name তিনটে ক্যারেক্টারের, ফাদার নেম, মোবাইল নাম্বার। তো প্রথমে বাচ্চার বার্থ কোন সালে জন্মগ্রহণ করেছিল সেটা দিয়ে দেবেন, সেটা কিন্তু মনে রাখতে হবে আপনাদেরকে। তো আমি দিচ্ছি এক্সাম্পল, ধরে রাখুন দু হাজার তেইশ, মান্থ অফ বার্থ, মাসটা মনে করে দিতে হবে, তাহলে অ্যাকনলেজমেন্টটা ঠিকঠাক পাবেন, ভুল হবে না।
বাচ্চার নাম প্রথম থেকে প্রথমের যে সংখ্যাটা তিনটে সংখ্যা দেবেন, তাহলেই হবে প্রথম থেকে। ধরুন বাচ্চার নাম রিহান, তো আমি দেবো R I H R I H, mother name, father first name, mobile number. এবার সার্চ করুন। দেখুন অলরেডি কিন্তু চলে এসছে আমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার আঠারো আট দু হাজার তেইশ, বাচ্চার নাম, বাবার নাম, মায়ের নাম, কত সালে জন্মগ্রহণ করেছিল, কোথায় প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছিল, অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে এসেছে। এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, তার পাশে হচ্ছে সার্টিফিকেট নাম্বার। তো এটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে নেবেন। এটা হয়ে গেলে আপনি আবার এই ব্যাক করবেন। ব্যাক করার পর ডাউনলোড সার্টিফিকেটে প্রেস করবেন। প্রেস করার পর আপনি যেই সার্টিফিকেটের নাম্বারটা দেখেছেন সেই নাম্বারটা এইখানে ঢুকে দেবেন। এই আমি দিয়ে দিলাম নাম্বারটা। এবার সার্চ করব। আমার রেজিস্টার মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ফিল করতে হবে।
かえった。
তো হয়ে গেছে আমার। এবার ডাউনলোড করলেই অপশানটা দিয়ে দিয়ে ডাউনলোড করলেই হয়ে যাবে। তো ডাউনলোডে প্রেস করলাম, ডাউনলোড। এতক্ষণ দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এই পুরো সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে। এবারে আপনারা প্রিন্ট আউট করে বের করে নিতে পারেন। তো একেবারে অরিজিনাল সার্টিফিকেট। তো ভিডিওটি ভালো।